এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমি তোমাদের নানা। আজকে আমি এক জায়গায় যাব, তার জন্য আমি অনেকটা এক্সাইটমেন্ট নিয়ে এসেছি, তোমরা বুঝতেই পারছো। সো আজকের ব্লগটা আমি সাড়ে সাতটার দিকে শুরু করছি। আরো সকালবেলা করতে পারতাম আমি, কারণ আমি আজকে ভোর পাঁচটার দিকে উঠে গেছি। বুঝতেই পারছো আমার এতটা এক্সাইটমেন্ট। সো কি কি করব, কোথায় যাব না যাব সবই দেখাবো, তো দেখতে থাকো। আর ব্লগের মধ্যে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইবটা করে দিও, লাইক কমেন্ট। রোদে আমাকে অনেক সুন্দর লাগছে, আমি বুঝতে পারছি গাইস। তো আজকে এতটাই রোদ দিয়েছে যে আমি গরমে একদম মরে যাব। আমাদের এদিকে অনেক রোদ্রু। আমাদের সব ব্যাগ প্যাকিং হয়ে গেছে অলরেডি। আমার তো প্যাকিং আগে আমি কালকে করে রেখেছিলাম, কালকে কি দুদিন আগের থেকে রেডি করে রেখেছিলাম। আজকে আমরা রান্না করব। আর আমি বের হব তিনটা I think. আমাদের চারটা পাঁচটার দিকে গাড়ি আছে। এটা আমার ব্যাগ রেডি হয়ে গেছে, এটা আমার জামা কাপড় আছে, আমি এটা পরে যাব। গাইস আমি এখন যাচ্ছি মিষ্টুদের বাড়িতে শাড়ি নেওয়ার জন্য। আমি একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার অর্ডার আসেনি, তো আমি কি করতে হবে এখন শেষ মোমেন্টে।
তো গাইস আমাকে তো দেখতে পারছো, আমি হচ্ছে মধুমিতা।
কোথায় যাচ্ছিল বলবি না?
ও হ্যাঁ ঠিক আছে, কোথায় হচ্ছে বলবো না, বলতে মানা করলো। তারপরে এই যে দেখো গাইস, আমাকে চুল বানিয়ে দিলাম, দেখা দেখো এই যে চুল বানিয়ে দিলাম আমি। তোমরা কে কে চুল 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 বানিয়েছো? আমাকে স্বাস্থ্য পড়া ঘাটিয়া বান্ধিয়ে আমি, সেটা আলাদা ব্যাপার। তোকে কেমন লাগতেছে? এমনি সুন্দর মানুষ একটু দে, পোস্ট দে, সুন্দর লাগতেছে দেখতে, এমনি সুন্দরীও। একটু মেকআপ টেকআপ, মেকআপ বলতে কোনো মেকআপ টেকআপ করে না, ওই মেকআপ বলতে সিম্পল মানুষ, মেকআপ আমি করি মেকআপ।
আর এদিকে আমরা এই তো আমরা কোথায় যাচ্ছি বলে দিচ্ছি।
আমরা যাব আসামে, আসাম আসাম।
আপাতত আমরা বাসে যাচ্ছি গাইস।
একটু ব্লগারকে দেখলাম, গেল একটু দূরে।
গাইস আমরা স্টেশনে চলে এসেছি, ট্রেন এসে পড়বে গাইস। গরম।
One five.
সারাদিনে যে কত খায় ভাইরা, কত কিছু খাইছিস বল,
কি কি
কত কিছু খাইছিস আজকে?
খাই তো তো জল খাবো রে,
পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে গাইস, আমরা এখন লাস্ট ফিনিশিং এ বাকি আছি।
কি জল খাবো, জল খাবো, জল খাবো।
আমরা প্রথমবার জলের জন্য মরছি গাইস, এত জল পিপাসা পেয়েছে। আর কোনো দোকান, সব দোকান বন্ধ ছিল।
না গো এগারো। এদিক থেকে ঢুকলাম আর এদিক দিয়ে আসলাম। এই যে সাপ গট গট করে আওয়াজ হচ্ছিল। ও ওরা গুছি গেলে ওর লোকের ভালো দেওয়া হোক শান্তি পাড়া।
মা বাবা করে চিল্লাইছে গাইস, না সে গল্প শোনাচ্ছে গাইস। আমি সারাদিনে বেশি ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে আমি সারাদিন ঘুমাতেই পারিনি, সারা রাত আমি ঘুমাইনি। তোমরা একটু বুঝতেই পারছো হয়তো।
কি বলবো, যতটুকু পেরেছি আমি ততটুকু চেষ্টা করেছি যে আমি ব্লগটা কন্টিনিউ করার। আমার ইচ্ছা ছিল যে আমি একটা ব্লগ বানাবো, যে আমি এত দূর আসছি একটু শেয়ার করব, তাই একটু হালকা ফুলকা। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। বাই, আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা। অনেক তাড়াতাড়ি ব্লগ আসতেছে কিন্তু দুর্গা পূজার। হ্যালো এভরিওয়ান, আমি এতবার টেক নেওয়ার চেষ্টা করি, হয় না টেক নেওয়া ভাই, মানে আমি ব্লগার।